জাইমার টাইগার ট্রফির সফলতার গল্প। জাইমা পড়ে ক্লাস 5-এ। সে একটু শান্ত, একটু লাজুক, কিন্তু তার স্বপ্ন অনেক বড়। সে একদিন স্কুলের বার্ষিক কুইজ প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন হতে চায়। এই প্রতিযোগিতাটাকে বলে টাইগার ট্রফি, স্কুলের সবচেয়ে বড় পুরস্কার। সবাই জানে যারা এটা জেতে তারা খুবই বুদ্ধিমতী আর সাহসী। কিন্তু সমস্যা হল, জাইমা কখনো কোনো প্রতিযোগিতায় জেতেনি। বন্ধুরা প্রায় বলে, তুই পারবি না রে। রাহুল, সিয়াম, ওরা সব প্রশ্নের উত্তর জানে গিউ। জাইমা কেবল হেসে বলত, চেষ্টা করলে হয়তো পারব। প্রস্তুতির দিন। এই বছর টাইগার ট্রফিতে জাইমাও নাম লেখাল। অনেকে অবাক হল। জাইমা প্রতিদিন বই পড়ত, নতুন শব্দ মুখস্থ করত, ইতিহাসের গল্প, বিজ্ঞান আর সাধারণ গান শিখত। মা প্রতিদিন বলতেন, তুই যদি নিজের উপর বিশ্বাস রাখিস, তাহলে দেরি হলেও একদিন ঠিক জিতবি গু। বাবা বলতেন, হারা আর জেতা বড় কথা নয়, শেখা সব থেকে জরুরি। জাইমা সেই কথা মাথায় রেখে পড়াশোনা চালিয়ে গেল। একদিন, দুই দিন, এক মাস। সবাই খেয়াল করল জাইমা পাল্টে গেছে। অবশেষে সেই প্রতিযোগিতার দিন এল। মঞ্চে দাঁড়িয়েছে চারজন, জাইমা, রাহুল, সিয়াম আর মীরা। প্রশ্ন আসছে একের পর এক। সবার মুখে ঘাম, চোখে টেনশন। জাইমা প্রথমে একটু কাঁপছিল, কিন্তু প্রশ্ন শুনেই তার মুখে হাসি, কারণ সে সেই উত্তরটা আগেই পড়ে রেখেছিল। প্রতিযোগিতা শেষ হল। স্কুলের প্রধান শিক্ষক মাইক হাতে নিয়ে বললেন, এই বছরের টাইগার ট্রফি বিজয়ী হল জাইমা। সবাই অবাক। মঞ্চ কাঁপিয়ে উঠল করতালিতে। বন্ধুরা এসে বলল, তুই সত্যিই চমকে দিলি রে। জাইমা যখন মঞ্চ থেকে নামছিল, একজন ছোট ক্লাসের মেয়ে এসে বলল, আপু, আমি তো আপনাকে আগে কখনো জিততে দেখিনি, আপনি এত ভালো করলেন কিভাবে? জাইমা মুচকি হেসে বলল, আমি জিতিনি অনেক দিন, কিন্তু চেষ্টা করাটা ছাড়িনি, সেটাই আমাকে জেতালো। শিক্ষণীয় বিষয়, সফলতা মানে শুধু প্রথম হওয়া নয়। সফলতা মানে নিজের ভয়কে জয় করা, চেষ্টা চালিয়ে যাওয়া আর কখনো হাল না ছাড়া।